আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Annami Sharee. আজকে চলে আসলাম আবারও নতুন একটি ব্লগ নিয়ে। আজকে দেখাবো থ্রি পিসের কালেকশন। অনেকদিন যাবত আপনারা রিকোয়েস্ট করতেছেন যে ইন্ডিয়ান ক্যাটালগের থ্রি পিসগুলো দেখান, তাদের জন্য নিউ ডিজাইনের কিছু থ্রি পিস নিয়ে আসছি। খুব সুন্দর সুন্দর কালেকশন থাকবে এবং কালারগুলো, ডিজাইনগুলো দেখলে আপনাদের মনটা ভরে যাবে। একদম ইউনিক ডিজাইনের এবং বাজেট ফ্রেন্ডলি এই থ্রি পিসগুলো আপনাদের কাছে পৌঁছে দেবো। আপনারা সবাই কিন্তু এই ধরনের থ্রি পিসগুলো কেনাকাটা করতে পারবেন। আর থ্রি পিসগুলোর দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকেন। এই ধরনের কালারের থ্রি পিস, ডিজাইনের থ্রি পিসগুলো এত রিজনেবল প্রাইসে আপনাদের কাছে পৌঁছে দেবো, যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। একদম হোলসেল প্রাইসে আপনাদের কাছে পৌঁছে দেবো। থ্রি পিসটার লুকটা দেখেন, খুব সুন্দর একটি থ্রি পিসের লুক। সম্পূর্ণ সারস্কি স্টোনের কাজ থাকবে এবং সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্ট থাকবে। এটা হচ্ছে গলার পোর্শনটা, যে গলার ইয়োকটা খুব সুন্দরভাবে করা আছে এবং সাথে কিন্তু এই যে ম্যাচিং সুতার এমব্রয়ডারি কাজ করা, সম্পূর্ণটা আড়ি সুতায় কাজ করা থাকবে অল বডিটা দুই পাশে এবং নিচে যে দামাঙের অংশটার উপরে খুব সুন্দরভাবে সারস্কি স্টোনের কাজ করা, সাথে হচ্ছে ফ্লাওয়ারের কাজ করা। আর এটা হচ্ছে সম্পূর্ণ সুতার কাজ করা, ম্যাচিং সুতার কাজ করা থাকবে। নিচে দামাংটা দেখেন খুব সুন্দরভাবে প্রিন্ট করা আছে, সাথে হচ্ছে ম্যাচিং সুতার কাজ করা থাকবে। এ ধরনের ইউনিক থ্রি পিসগুলো আপনারা যারা স্টুডেন্ট আছেন বা রেগুলার অফিস করেন তারা কিন্তু এই ধরনের থ্রি পিসগুলো খুঁজে থাকেন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা প্রিন্টেড থাকবে এবং স্লিভটাও প্রিন্টেড পেয়ে যাবেন। এটা ফ্লোরাল প্রিন্টেড থাকবে ব্যাক পোর্শন এবং আছে আপনার হাত স্লিভসের অংশটা। এটা প্যান্টের কাপড়টা সলিড কালারের উপরে পাবেন। এটার দোপাট্টাটাও দেখিয়ে দিব, খুব সুন্দর একটি দোপাট্টা থাকবে। সম্পূর্ণ দোপাট্টাটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, ফ্লোরাল প্রিন্টের সাথে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। আর বিশাল সাইজের এই দোপাট্টাটা আপনারা পেয়ে যাবেন এই থ্রি পিসের সাথে। আর এই থ্রি পিসগুলো কিন্তু আমরা অফার প্রাইজে দেখি দিয়ে দিব। কালার থাকবে চারটা, চারটা কালারই আমরা দেখাবো। প্রতিটা কালার যেন আপনারা দেখে বুঝে অর্ডার করতে পারেন। অনেক আপুরা আছেন দেশের বাইরে থেকে অর্ডার করে থাকেন, তো তাদের জন্য বোঝার জন্য আমরা প্রতিটা থ্রি পিস খুলে দেখাই। কালারগুলো দেখেন, প্রতিটা কালার হচ্ছে ইউনিক এবং সম্পূর্ণ গলার পোর্শনটাতে কিন্তু আপনারা স্টোনের কাজ পাবেন, সাথে হচ্ছে এমব্রয়ডারি কাজগুলা। আবারও বলে দিচ্ছি, প্রতিটা কিন্তু এইগুলো যা দেখতেছেন সম্পূর্ণটা কাজ করা, সম্পূর্ণ বডিটা জুড়েই কিন্তু ম্যাচিং সুতা আড়ি সুতায় কাজ করা থাকবে। আর এই সম্পূর্ণ নিচের পোর্শনটাতেও কিন্তু আড়ি সুতার কাজ, সাথে হচ্ছে সার্কি স্টোনের কাজ থাকবে এবং নিচের দামাংটা খুব সুন্দরভাবে কাজ করা আছে। ব্যাক পোর্শনটা প্রতিটায় ফ্লোরাল প্রিন্ট করা থাকবে। এই যে ব্যাক পোর্শনের অংশটা সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্ট করা থাকবে, স্লিভসের অংশটাও প্রিন্ট করা থাকবে, ম্যাচিং ম্যাচিং থাকবে আর কি। এটা প্যান্টের কাপড়টা পাবেন এবং দোপাট্টাটা পাবেন। প্যান্টের কাপড় সলিড কালার, দোপাট্টাটা হচ্ছে ব্যাক পোর্শনের সাথে ম্যাচিং করে সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্ট করা, সাথে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। আর এই থ্রি পিসগুলো অফার প্রাইস আমরা দিয়ে দিব। খুব সুন্দর এই থ্রি পিসগুলো আপনাদের অবাক করার মতো বললাম ফার্স্টেই। এই থ্রি পিসগুলো আমরা মাত্র নামমাত্র দামে দিয়ে দিব। এক কথায় জলের দামে ফলের রস পাচ্ছেন মাত্র অনলি এগারোশো টাকায়। এত সুন্দর থ্রি পিস মাত্র এগারোশো টাকায় কিন্তু পেয়ে যাবেন। এগুলো কিন্তু একটা প্রিন্টেড থ্রি পিসের দামে পেয়ে যাচ্ছেন। নর্মাল একটা প্রিন্টেড থ্রি পিস কিনতে গেলে কিন্তু এই ধরনের মানে প্রাইস লাগে আপনাদের। তো আমরা কিন্তু দিল্লি বুটিক্সের এই থ্রি পিসগুলো, ইন্ডিয়ান ক্যাটালগের যে থ্রি পিসগুলো, এই থ্রি পিসগুলো দিয়ে দিচ্ছি মাত্র অনলি এগারোশো টাকায়। আপনারা চাইলে সরাসরি আমাদের শপ পর্যন্ত চলে আসতে পারেন। শপের অ্যাড্রেসটা আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ডেসক্রিপশন দেখে চলে আসতে পারেন।
আর আমাদের এই প্যান্টের কাপড়টা থাকবে সলিড কালারের উপরে এবং ওড়নাটা থাকবে বিশাল সাইজের ওড়না। আমাদের কিন্তু অফার প্রাইজে প্রতিটা থ্রি পিস দেওয়া হয়। অনেক আপুরাই কিন্তু কোয়ান্টিটি পিস নিয়ে থাকেন, অনেকে কিন্তু চান যে একটু রিজনেবল প্রাইসে প্রাইস একটু কমানোর জন্য, কিন্তু আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস থাকে। আর এইগুলো কিন্তু অফার প্রাইস দেওয়া হয়। অফার প্রাইস মাত্র অনলি এগারোশো টাকা। লাস্ট ওয়ান কালারটা দেখাবো, এই কালারটাও খুব সুন্দর, প্রতিটা কালার সুন্দর, যে কোনো কালার আপনারা আমাদের কাছ থেকে নেবেন মাত্র অনলি এগারোশো টাকা। এগারোশো টাকায় হলে আমাদের এই সুন্দর থ্রি পিসগুলো আপনারা ঘরে বসে নিতে পারবেন। দেশের ভিতরে দেশের বাইরে সবাই কিন্তু অনলাইনের মাধ্যমে আমাদের এই থ্রি পিসগুলো নিয়ে নিতে পারেন। এই কালারটা দেখেন, এই কালারটা খুব জোস একটি কালার। যে কোনো কালার আপনারা পরবেন মাত্র অনলি এগারোশো টাকা। মোবাইলে যা দেখতেছেন তার থেকে বাস্তবে আরও দ্বিগুণ সুন্দর হবে এই থ্রি পিসগুলো বানানোর পরে। এটাই আনস্টিচ থ্রি পিস, যখন স্টিচ করবেন তখন ফিটিংসটা আসবে, তখন সৌন্দর্য আরও দ্বিগুণ হয়ে যাবে। এটা হচ্ছে প্যান্টের কাপড় সলিড কালার এবং দোপাট্টাটা পাবেন বিশাল সাইজের কটন দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র অনলি এগারোশো টাকা। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পেজে যারা দেখলেন অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। তো আমাদের পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।